এবং এই দেশের ভোটকে, ভোটের সেই গণতান্ত্রিক সমস্ত প্রক্রিয়াকে ধ্বংস করেছেন। তখনই সব সংকট শুরু হয়েছে। সংকট শুরু হয়েছে অর্থনৈতিক। আজকে বাংলাদেশের মানুষ দ্রব্যমূল্যের দাম এত বেশি, সংসার চালাতে পারে না, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করে খেতে পারে না। কারণ এই অবৈধ সরকার বাংলাদেশের দুর্নীতির মহারাজত্ব কায়েম করেছে, দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করেছে। তারা এখানে গুম, খুন, হত্যা, নির্যাতন, আত্মীয়করণ, দলীয়করণ, ভারত তোষণ এবং দেশকে বিক্রি বিদেশির কাছে যত রকম প্রক্রিয়া আছে সব সম্পন্ন করেছে। বাংলাদেশের ভিতর দিয়ে বিদেশি ট্রেন চলাচল করে, এটা কোনো সার্বভৌম রাষ্ট্র হতে পারে? শুধু তাই না, আজকে বাংলাদেশের সার্বভৌমত্ব পর্যন্ত বিকিয়ে দিয়েছে তারা। সীমান্তে হত্যার কোনো প্রতিবাদ তারা করে না। একটি স্বাধীন দেশ মানে কি? তার জনগণ স্বাধীনভাবে চলাফেরা করবে, তাই না? বাংলাদেশ থেকে তার স্বাধীন ভূখণ্ড, বাংলাদেশের স্বাধীন ভূখণ্ড সেন্ট মার্টিন আরেকটা অঞ্চলে যাবে বাংলাদেশের মানুষ। বার্মার গুলির জন্য তারা যেতে পারে না। জাতিসংঘের হিসেবে এটি হচ্ছে যুদ্ধের সামিল। সুতরাং প্রতিবেশী বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্রই মনে করে না, ভারতও মনে করে না, বার্মাও মনে করে না, কিন্তু এই সরকারের কোনো প্রতিকার নাই, কোনো প্রতিবাদ নাই। একটি মেরুদণ্ডহীন, একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে দাঁড় করিয়েছে। এটি বুঝতে পেরেছিলেন বাংলাদেশের স্বাধীনতার ঘোষক প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই তিনি যেভাবে মুক্তি বাহিনী গঠন করেছিলেন, জেড ফোর্স গঠন করেছিলেন, ঠিক সেইভাবেই তিনি দেখেছেন জন্ম থেকে চলছে বাংলাদেশ, তাই বাংলাদেশ নিরাপদ না। এর জন্যই তিনি গঠন করেছেন বাংলাদেশের গণতন্ত্র রক্ষা, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার নতুন বাহিনী। সেই বাহিনীর নাম বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই মুক্তি বাহিনী এখন হচ্ছে বিএনপি, গণতন্ত্র মুক্তি বাহিনী। সেই মুক্তি বাহিনীর বিএনপি মুক্তি গণতন্ত্র মুক্তি বাহিনীর মাধ্যমে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণবিপ্লবের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বহুদলীয় গণতন্ত্র বাংলার মানুষের বুকে ফিরিয়ে দিয়েছিলেন। ঠিক সেই গণতন্ত্র আবার ছিনতাই ডাকাতি করে নিয়ে গেছে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অথচ প্রেসিডেন্ট জিয়ার হাত ধরেই কিন্তু তার বাংলাদেশে আসা, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি শুরু প্রেসিডেন্ট জিয়ার দয়ায়, কিন্তু সেই গণতন্ত্রকে আবার হত্যা করেছে এই আওয়ামী সরকার। সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সংগ্রাম করে যাচ্ছেন। তিনি নির্যাতিত, তিনি দেশে আসতে পারেন না, ভাইয়ের জানাজা পড়তে পারেন না, অসুস্থ মাকে দেখতে পারেন না। একের পর এক দেশনায়ক তারেক রহমানের বিরুদ্ধে ষড়যন্ত্র এই সরকার করে যাচ্ছে। এতই ভয় পায় দেশনায়ক তারেক রহমানকে, তারা দেশনায়ক তারেক রহমানের কথাটুকু পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে পৌঁছতে দিবে না। এতই ভয় দেশনায়ক তারেক রহমানের কথায়। তাহলে দেশনায়ক তারেক রহমান যখন বাংলাদেশে ফিরে আসবেন, এই সরকার জানে গণবিপ্লব হবে, যেভাবে গণতন্ত্রের মা দেশনেত্রী ঘটিয়েছিলেন, ঠিক সেই জন্য দেশনায়ক তারেক রহমানকেই এই সরকার ভয় পায়। তার নেতৃত্বে সুসংগঠিত বিএনপিকে ভয় পায়। সেই জন্যই পনেরোটি বছর বিএনপির উপরে, বিএনপির নেতাকর্মীর উপরে কি জুলুম নির্যাতন আপনারা সাক্ষী, প্রত্যেকে জেল জুলুম নির্যাতনের শিকার। তারপরেও বিএনপি কিন্তু ভেঙে যায়নি, বিএনপি একটু দুর্বল হয়নি, কারণ একটি রাজনৈতিক দলের শক্তি, তার জনসমর্থন, বাংলাদেশের নব্বই ভাগ মানুষ এখন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সমর্থন। যে কোনো যে কোনো সময় এই অবৈধ সরকারের পতন ঘটবে, এর কোনো বিকল্প নাই। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই দেশের মানুষের গণতন্ত্রের আনন্দ, ঈদ মানেই খুশি, কিন্তু আজকে বাংলাদেশের মানুষের মনে সেই ঈদের আনন্দ নাই, ঈদের আমেজ নাই। মানুষের ঘরে চাল ডাল সেমাই মানুষের ঘরে নাই, একবেলা খেতে পারে না, তাদের কাছে কোনো ঈদের আমেজ নাই। তারা এখন আতঙ্কের মধ্যে আছে, কিভাবে তারা দিন যাপন করবে। এক এই সরকার থেকে মুক্তির একমাত্র বিকল্প এই সরকারের পদত্যাগ, এই সরকারের বিদায়, এবং এটি একমাত্র বিকল্প। এবং এই বিকল্প বেছে নিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তিনি বলে দিয়েছেন, তিনি প্রধানমন্ত্রী হতে চান না, তিনি ক্ষমতা চান না, শুধু গণতন্ত্রের মুক্তি চান। তো এভার কেয়ারে ভর্তি, বিদেশে নেওয়া প্রয়োজন। এই সরকার কিন্তু এ আমাদের গণতন্ত্রের মা, বাংলাদেশের মাটি মানুষের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই বিদেশে যে চিকিৎসা নেওয়ার সেই মিনিমাম সাংবিধানিক অধিকারটুকু দিচ্ছে না। অথচ সংবিধান যে কোনো বয়োজ্যেষ্ঠ মানুষের, যে কোনো শিশুর চিকিৎসার অধিকার এবং মুক্তির অধিকার রাখে, কিন্তু এই সরকার গণতন্ত্রের মা দেশনেত্রীর সেই সংবিধানের অধিকারটুকু থেকে বঞ্চিত করছে। দেশনেত্রীর জন্য দোয়া করবেন, আমরা দেশনেত্রীর জন্য দোয়া করব। দেশনেত্রী সুস্থ হয়ে আবার আমাদের সাথে সংগ্রাম করবেন গণতন্ত্রের মুক্তির সংগ্রাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।